Hey, hi, this Mohi representing from Dhaka YANKEES. <laughs> আচ্ছা ওয়েট, এটা কোনো মিক্স চিপস স্টলের ভিডিও না, মিক্স মানে আমার ওটা তো সাইড বিজনেস। ও বাই the, আমি কিন্তু ব্রাজিল সাপোর্টার। আচ্ছা, এটা নিয়ে কোনো কমেন্টে মারামারি চাই না, জাস্ট বইলা দিলাম আমার ফেভারিট ক্লাব। আচ্ছা, যেটা নিয়ে ভিডিওটা ওপেন করছি সেটা হচ্ছে কি, আমার তো মেইনলি বিজনেস হচ্ছে মার্কেটিং এজেন্সি বিজনেস। আর আমি জানি আমার মোস্ট অফ the followers জানে কিনা, আমার ফলোয়ার ওই রিলেটেড কিনা, বাট মার্কেটিংয়ে আমরা একটা টার্ম ইউজ করি যে ডেড লিডস। যে একটা ক্লায়েন্টকে ধরেন আপনি let's say digital marketing নিয়ে কাজ করেন বা আপনি গ্রাফিক্স ডিজাইন নিয়ে কাজ করেন, সো একটা ক্লায়েন্টকে আপনি যখন পাঁচবার রিচ করছেন, ক্লায়েন্টকে জানেন যে ক্লায়েন্ট এই কাজটা করাইতে চাইতেছে, বাট পাঁচবার রিচ করার পরে ক্লায়েন্ট রিপ্লাই দিচ্ছে না, তো মানে ওটা নিয়ে ইন্টারেস্টেড শো করতেছে না, ফার্স্টে শো করছে দেন শো করতেছে না। সো ওই ক্ষেত্রে আমরা ওই লিডটারে বললাম নি যে ওটা একটা ডেড লিডস, ওইটার সাথে আর কন্ট্যাক্ট করে লাভ নেই। এটা বেসিক্যালি হয়, কেউ কেউ পাঁচবারে বেশি অ্যাপ্রোচ করে, বাট মিনিমাম অ্যামাউন্টে পাঁচবার বলি। অ্যান্ড হয়টা কি আসলে যে রিচ করলাম, রিপ্লাই দিল না। অ্যান্ড এইখানে একটা ইন্টারেস্টিং জিনিস আমি অনেক দিন ধরে নোটিস করতেছি, বাট কোনোদিন ভাবি নাই যেটা নিয়ে আমার একটা ভিডিও বানানো উচিত। ইন্টারেস্টিং জিনিসটা হইতেছে কি, জাপানিজ পিপল আর আমাদের মধ্যে একটা বেসিক পার্থক্য আমি আজকে একেবারে প্রুফ সহকারে তুইলা ধরবো। আমার অ্যাকচুয়ালি এই বিজনেসগুলোর আগে মাঝখানে অ্যাকচুয়ালি এক বছর আগে একটা বিজনেস ছিল, সেটা হচ্ছে এরিনিয়া ইম্পোর্টস নামে। সেটা হচ্ছে অনলাইনে আমরা হচ্ছে ইম্পোর্টেড যত জিনিসপত্র ছিল, ইম্পোর্টেড ফ্রুটস, মানে যেটা হচ্ছে পচনশীল দ্রব্য যেটাকে বলি, এইসব জিনিস আমরা ইম্পোর্টেড ছিল, ওগুলো আমরা কালেক্ট করতাম, দেন সেল করতাম। আমি আর আমার তিনটা ফ্রেন্ড আমরা অ্যারাউন্ড 3 দিনে, 4 দিন অ্যাকচুয়ালি প্রায় 42 কেজিসের মতো জাস্ট ট্যাঞ্জারিন সেল করে ফেলছে। একেবারে আমার কাছে প্রুফ সহ আছে, যদি চান ওটা আমি কমেন্ট করতে পারেন, আমি একেবারে পুরো মানে রেজাল্ট সহ আপনাকে দেখাবো যে কীভাবে একটা সাস্টেইনেবল ফুড বিজনেস দাঁড়া করেছেন। বাট হ্যাঁ, ডেলিভারি ইস্যুর জন্য পরে আর ওটা চালাইনি, কারণ ডেলিভারিতে অনেক ঝামেলা হইতে আসলে। যেটার জন্য ক্যামেরাটা ওপেন করছি, আমরা ওই ফ্রুট সেলিংয়ের টাইম আমাকে একটা আপু নক দিয়েছিল, নক দেওয়া বলতেছিল যে ওনার হোয়াইট স্ট্রবেরি লাগবে। ইট ওয়াজ লাইক, আরে হোয়াইট স্ট্রবেরিও দুনিয়াতে এক্সিস্ট করে? আমি লিটারেলি আসলে জানতাম না, মানে টু বি অনেস্ট, যে হোয়াইট স্ট্রবেরি বলতে যে কোনো জিনিস দুনিয়াতে এক্সিস্ট করে, ওনার মেসেজের আগে আমরা এটা জানতামই না। And it was like, what the hell, white strawberry কই পাওয়া যায়? অ্যান্ড আমি তো আসলে অ্যাপ্রোচ করতে অনেক পছন্দ করি। সো আমরা লিটারেলি বাদামতলি বাবু বাজার, যে জায়গা কি মেনলি ফ্রুটসের সোর্স, প্রত্যেকটা জায়গা ছান মারছি যেটা বলে, অ্যান্ড খোঁজার ট্রাই করছি কই পাওয়া যায়, কই পাওয়া যায়। ইভেন আমি আলিবাবাতে কন্ট্যাক্ট করছিলাম, আলিবাবাতে দুইজনের পাইছি সেলার, একজন আমার কাছে অতটা অথেন্টিক ভেরিফাইড মনে হয়নি, বাট আরেকজন লাগছে। অ্যান্ড ওই আরেকজনের নাম হচ্ছে আখিয়া কোনন্দ সামথিং কিছু, আমি কিছুক্ষণ পর আপনার স্ক্রিনে দেখাবো। অ্যান্ড আচ্ছা, আমি স্ক্রিনে চলে যাই। সো এই হচ্ছে সেই জাপানিজ ওই যে আখিয়া কোনন্দ। আচ্ছা, আমি যদি লেটেস্ট কোশ্চেন লেখা সার্চ দিই, একটা মিনিট। সো লেটেস্ট কোশ্চেন, আচ্ছা আমি পুরাটা যেহেতু আমার একটু প্রবলেম আছে। সো ওনার নাম হচ্ছে আখিকো কোন্দো, আখিকো কোন্দো। অ্যান্ড এই ব্যাটারে আমি জাস্ট হোয়াইট স্ট্রবেরির লেগা আপনার, আমি যদি একটু স্ক্রোল করে নিচে নামি, এই ব্যাটারে আমি হোয়াইট স্ট্রবেরির জন্য সেই দেখেন আপনার লাস্ট 2/2/24, এই দেখেন, আমি জানি না দেখা যাচ্ছে কিনা, এই যে এই ব্যাটারির লাস্ট আপনার এই যে দেখেন সাইডে 2/2/24 আমি লাস্টে ওনাকে নক দিছিলাম। আমি ভাবছিলাম স্ক্রিন রেকর্ড করবো, বাট দেখেন লাস্ট 2/2/24 ওনাকে আমি নক দিছি। যেহেতু আমার মেলটা একটু পার্সোনাল মেল, সো আমি স্ক্রিন রেকর্ড করা আমার জন্য একটু ঝামেলার। সো লাস্ট ওনার আমি 2/2/24, মানে 2024 সালের 2 তারিখে, 2 মাসের 24 তারিখ ওনার আমি নক দিছিলাম যে ভাই আপনার কাছে আছে কিনা, জাস্ট একটা মেসেজ দিছিলাম আমি, যদি ভুল না হয়ে থাকি আলিবাবাতে। অ্যান্ড এই ব্যাটা সেই 2 মাস, মানে গত বছরের 2 মাস থেকে, মানে ফেব্রুয়ারি থেকে এই মাসের ফেব্রুয়ারি পর্যন্ত দেখেন আমাকে মেল করতেই আছে। আজকে লাস্ট মেল করছে উনি জানুয়ারির 31 তারিখে। And it's like what the hell ভাই। এই যে দেখেন লাস্ট মেল উনি আমারে করছে কত, জানুয়ারির 31 তারিখে। এই যে লাস্ট মেল জানুয়ারির 31 তারিখ। অ্যান্ড ভাই what the hell, মানে আপনি চিন্তা করেন যে ওনারা এতটা সিরিয়াস যে আমি জাস্ট ওনাদের একটা নক করছি, উনি এক বছর ধরে আমার জাস্ট মেইলই করতেছে, ভাই আপনি নিবেন কিনা, ভাই আমাদের এই যে কোয়েশন আছে। আমি দাঁড়ান একটা ক্লিক করে দেখে কেমন, যেমন let's say উনি এটা 100 কেজি 5 ডেজ কি কি ইয়ে পাঠাইছে। এই দেখেন উনি আমাকে পিডিএফ করে করে দিতেছে যে এই যে ওনাদের ইয়ে, এটা I guess, এই দেখেন ওনাদের ফ্রুটস, এই যে অ্যাপেলস, এই যে ট্যাঞ্জারিনস, এই যে স্ট্রবেরিজ, এই যে হোয়াইট স্ট্রবেরিটা দেখছেন, এই যে হোয়াইট স্ট্রবেরি, এই যে হোয়াইট স্ট্রবেরি, এই হোয়াইট স্ট্রবেরি আমি এই যে সি, এই জিনিসটার জন্য উনি লিটারেলি আমাকে মেল করতে আসে অ্যান্ড থামতাছে না যে হ্যাঁ আপনি নেন নেন নেন, আমরা বেস্ট। সো আমরা বেসিক্যালি কি করতাম, আমরা হইতে পারতো একটা ক্লায়েন্টের, আমরা বাঙালিরা মানে আমরা বাংলাদেশিরা বেশি হলে 4 থেকে 5 বার, হাইয়েস্ট 10 বার রিচ করতাম, তারপর দেখতাম আয় হ্যাঁ রিপ্লাই দিতেছে না, বাদ দিই শেষ। ইনস্টাগ্রামে ধরেন কোনো ক্লায়েন্টের প্রজেক্ট নেওয়ার ট্রাই করতেছি, 10 বার মেসেজ দিছি, রিপ্লাই দিচ্ছে না, বাদ, আচ্ছা ঠিক আছে ওই ক্লায়েন্টকে আর অ্যাপ্রোচ করবেন। বাট এই ব্যাটা গত বছরের সেই ফেব্রুয়ারি থেকে এই এক বছর টানা আমাকে মেল করতে আসে, করতে আসে, থামতেছে না, এখনও করতেছে। অ্যান্ড it's like আমি এখন লিটল বিট ইন্টারেস্টেড হয়ে গেছি যে আচ্ছা ঠিক আছে দেখি কীভাবে আইনা সেল টেল করা যায়। সো জাপানিজ পিপলরা যাই করে ওরা ওদের 10 এক্সট্রা দিয়ে করে, মানে সবচেয়ে বেস্টটা দিয়ে। ওনারা অ্যাকচুয়ালি মানুষটা একটা কোম্পানি বলা যায় যে হ্যাঁ আমি ওই কোম্পানিকে রিচ করছি যে হ্যাঁ আমার একটু ইন্টারেস্টেড ছিলাম যে আমার হোয়াইট স্ট্রবেরিটার দরকার, অ্যান্ড ওনারা গত এক বছর ধরে মেইল করতে আছে, হ্যাঁ এগুলা টুল ইউজ করতেছে, ধরে নিলাম মেল চিম্প ইউজ করতেছে, বাট the thing is ওনাদের মেইল লিস্ট থেকে আমাকে সরায়নি, কারণ ওনারা জানে যে একটা মানুষ যখন একবার কোনো কিছু নিয়ে ইন্টারেস্টেড হয় তার যদি মোটিভ না ঘুরে অথবা সে যদি মারা না খায়, সে সেই জিনিসটা পারসিউ করবে, দুনিয়া উল্টা যাক, দুনিয়া যাই হোক না কেন, সো সেই জিনিসটা পারসিউ করবে। সো এই জন্য তারা আমাকে মেল কন্টিনিউয়াসলি করতে আছে, তারা তাদের টুলে রাখতেছে আমার নাম। And someday I might get interested যে হ্যাঁ আচ্ছা ঠিক আছে, একটা ট্রাই করে দেখা যায় যে জাপান থেকে হোয়াইট স্ট্রবেরি আইনা সেল করা যায় কিনা। সো আপনারা যদি কেউ হোয়াইট স্ট্রবেরি স্বাদ দিতে চান আমাকে জানাতে পারেন, আমি দেখি ইম্পোর্ট করবো না আপনাদের জন্য। বাবা, আজকের জন্য এইটুকুই।